Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামী কয়েকদিনে কীরকম আবহাওয়া থাকতে পারে এবং আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনাটা বেশি বলা হয়েছে এবং কোন কোন জেলাতে কেমন বৃষ্টিপাত হতে পারে, বর্ষা প্রসঙ্গে কোনো আপডেট পাওয়া যাচ্ছে কিনা, নতুন নিম্নচাপের খবর, এই সমস্ত বিষয় এবং তাপমাত্রা আগামী দিনে কোথায় কেমন থাকতে পারে জানতে হলে শেষ পর্যন্ত দেখে নিন যে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং আপনার ওখানে আবহাওয়া কেমন থাকছে অবশ্যই কমেন্ট করবেন। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে আজকে প্রধানত বিকাল থেকে রাতের মধ্যে এবং আগামীকাল সকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কথা বলা হয়েছে তারা যেটা বলছেন যে প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টি হতে পারে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইট চিত্র কি বলছে সেখান থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে অবশ্যই বৃষ্টি দেখা যাচ্ছে এবং স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং যেটা বলা হয়েছে যে বেশ কিছু কিছু জায়গাতেই বৃষ্টি আজকে হবে বিকাল থেকে রাতের মধ্যে এবং আগামীকালও সেরকম একটা সম্ভাবনা রয়েছে। প্রথম কথাই হচ্ছে দক্ষিণবঙ্গের জন্য যে বিরাট বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই। আমরা বৃষ্টি মোড থেকে যেটা প্রধানত দেখতে পাচ্ছি, আজকে যে বৃষ্টির কথা বলা হয়েছে সেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। ঝাড়খণ্ডের দিকে হালকা এবং বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে মেদিনীপুর, এখানেও বৃষ্টির কথা বলা হয়েছে, এখানেও বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। সারা দক্ষিণবঙ্গেই আজকের বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক গত কয়েকদিনের তুলনায় বেশি রয়েছে এমনটাই জানা যাচ্ছে। তবে যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা সবথেকে বেশি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান জেলা, এখনও পর্যন্ত এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। আর উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টির পূর্বাভাস রয়েছে, প্রত্যেকটা জেলার দিকে নয়, দুটি জেলা বাদ রয়েছে, সেখানেও কিন্তু মাঝারি থেকে দু এক জায়গা ভারী হতে পারে। তবে ভারী অতি ভারী বৃষ্টিটা হবার পূর্বাভাস রয়েছে আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া দেবে। দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে বলা হয়েছে মাঝারি থেকে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা কোন দিকে যাচ্ছে আমরা দেখার চেষ্টা করব। রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি করে আমরা দেখতে পাচ্ছি মালদহ, এছাড়া রয়েছে দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জেলাগুলোর দিকে রয়েছে এবং বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি।
এছাড়া আসাম, মেঘালয় এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানেও হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এছাড়া রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, এখানে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির তীব্রতা মাঝারি ধরনের কোনো কোনো জায়গায়, বেশিরভাগই হালকা থেকে মাঝারি। এই পর্যন্তই আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি এবং আমরা দেখার চেষ্টা করব আগামীকাল সকালের দিকের কি সিচুয়েশন রয়েছে। আগামীকাল সকালের দিকের যা পরিস্থিতি রয়েছে তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তেমনটা বৃষ্টি দেখা যাচ্ছে না, বৃষ্টি কিছুটা কমই দেখা যাচ্ছে। সব থেকে আগামীকাল সকালের বৃষ্টি বেশি দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতিবার পাঁচ তারিখ সারা বাংলাদেশ জুড়ে, যেমন রয়েছে ঢাকা বিভাগ, সঙ্গে বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। আর ভারতবর্ষের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলো, অর্থাৎ ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনাটা আগামীকাল সকালের দিকে একটু দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে উত্তর দিকে যে সমস্ত জেলাগুলো রয়েছে। আগামীকাল অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, সকালের দিকে তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এবং আগামীকাল বিকাল থেকে রাতের মধ্যেই যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে সেখানেও যে বিরাট বৃষ্টি হবে তেমনটা কিছু আপাতত দেখা যাচ্ছে না। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে গেলে বৃষ্টিটা হয়, যেমন হচ্ছে গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। তাই বৃষ্টির সম্ভাবনাটা আজকে যেন বেশি একটু দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকাল থেকে বা আগামীকালের পর থেকে পাঁচ তারিখের পর থেকে বৃষ্টির সম্ভাবনা এমনি কমতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর আগেও জানিয়েছিলেন। তো আমরা সেরকমই দেখতে পাচ্ছি ছয় তারিখ থেকে বৃষ্টির তীব্রতা অনেকটা কমে যাওয়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস প্রধানত রয়েছে। আগামীকাল সকাল থেকে কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে? আগামীকাল সকালের দিকে মেঘলা আকাশ থাকবে কিনা, না পরিষ্কার আকাশ থাকবে? আগামীকাল সকালের দিকে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং এর সঙ্গে বৃষ্টিরও সম্ভাবনা থাকতে পারে। যে সমস্ত জেলাগুলোতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে আগামীকাল সকালের দিকে, তার মধ্যে নদিয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জায়গাতে কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং বেশ মেঘলা আকাশ থাকতে পারে, এমনটাই দেখা যাচ্ছে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা নেই। সেখানে আংশিক মেঘলা আকাশ এবং সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা প্রধানত রয়েছে বৃহস্পতিবার আগামীকাল। আর ঝাড়খণ্ডে সেরকম কিছু বৃষ্টি দেখা যাচ্ছে না আগামীকাল সকালের দিকে, হালকা মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে, ঝড় হবে সেরকম কিছু নয়, রোদ ঝলমলে আকাশ এবং আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
আর আগামীকাল সকালের দিকে বাংলাদেশের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ এবং বৃষ্টি হবে, সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি এবং জানিয়ে দিয়েছি। উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যগুলোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আসামের দিকে, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার উত্তর দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আগামীকাল তাপমাত্রা কেমন থাকবে, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন আসছে কিনা দেখার চেষ্টা করব। আগামীকাল তাপমাত্রা থাকার সম্ভাবনা বিরাট ধরনের বেড়ে যাচ্ছে এমনটা কোনো খবর নেই। যেভাবে বাড়তে শুরু করেছিল তাতে কিছুটা যেন পরিবর্তন দেখতে পাওয়া গেছে। ইতিমধ্যেই যা পূর্বাভাস আমরা পাচ্ছি, কলকাতার দিকে তেত্রিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশের মধ্যে থাকতে পারে। হুগলি জেলার দিকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, বর্ধমান জেলার দিকেও সেরকমই দেখা যাচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ। এছাড়া পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা কমেছে, সেখানেও চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। অর্থাৎ যা পরিষ্কার করে দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকার কথা রয়েছে। বিরাটভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে না। বর্ষা কবে আসতে পারে, বর্ষা প্রসঙ্গে এখনও কোনো আপডেট নেই। পশ্চিমবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে তার কোনো খবর এখনও পর্যন্ত নেই। পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপের সম্ভাবনা দেখতে পেয়েছিলাম আমরা, সেই সম্ভাবনা কতটা দেখতে পাওয়া যাচ্ছে একবার দেখার চেষ্টা করব। জুন মাসের ষোলো সতেরো তারিখের দিকে অবশ্যই একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা আপনাদের জানিয়েছিলাম। সেই নিম্নচাপ কিন্তু একটা তৈরি হবার পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে। আর এই নিম্নচাপের জন্য দুই বাংলা জুড়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই রয়েছে। আশা করা হচ্ছে বা মনে করা হচ্ছে বা আমরা যেটা মনে করতে পারছি যে এই যে বৃষ্টিটা এখনই কিন্তু বর্ষা ঢুকে যাওয়ার সময় রয়েছে, অর্থাৎ ষোলো সতেরো জুন তারিখে। এখনই বলতে ষোলো সতেরো আমরা যে ডেটে রয়েছি সেই ডেটের কথা বলছি। তাই এটা মনে করা যেতেই পারে যে জুন মাসের মাঝামাঝি সময়ের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অবশ্যই বর্ষার প্রবেশ ঘটছে। এটা যা দেখতে পাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছেন যে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা সতেরো তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টি চলবে। আর এই ব্যাপক বৃষ্টি একটি সিস্টেম, তার সঙ্গে মৌসুমি বায়ু সক্রিয় হয়ে উঠবে। তাই ষোলো থেকে আঠারো তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে বিরাটভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, কারণ একটি নিম্নচাপ আবার তৈরির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় হবে কিনা তার আপডেট নেই। সেই নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গায় প্রবেশ করতে পারে, যার ফলে আবার বাংলার দিকে ব্যাপক ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। দুই বাংলার দিকেই হবে, তবে পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার দিকে সিস্টেমটা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বলে বৃষ্টিটা বেশি হবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে, কিছুটা কম হতে পারে বাংলাদেশের দিকে। তবে চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গা ভালো রকম হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও ভালো রকম ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.